এক সময়ের একটি নাম গণভবন, বাংলার হৃদয়ে যেটা ছিল জনগণের ঘর। খোলা ছিল দরজা, ছিল মানুষের আনাগোনা, ছিল গণতন্ত্রের নিঃশ্বাস। তবে সময় বদলায়, বদলায় মানুষ, আর সেই সাথে বদলে যায় ভবনও, ভবনের ভাষা, এমনকি ভবনের ব্যবহার। আজকের গণভবন আর আগের সেই গণভবন এক নয়। 2025 সালের আগস্ট, দীর্ঘ লড়াই আর রক্তঝরা দিনের পর আজ আবার এই গণভবন। তবে এবার আর আন্দোলন বা পুলিশি ব্যারিকেড নয়, এবার স্মৃতি জাদুঘর। যেখানে একদিন ছিল কাঁটাতার, আজ সেখানে লাগানো হচ্ছে স্মৃতির ফলক। প্রশ্ন উঠছে, সেই জুলাই যখন গোটা বাংলাদেশ জ্বলছিল আর গণভবন ছিল নিঃশব্দ এক দুর্গ, কেউ প্রবেশ করতে পারেনি, আজ সেই একই ভবনে তৈরি হচ্ছে স্মৃতি জাদুঘর। একে কেউ বলছে মুক্তির প্রতীক, কেউ বলছে নিয়ন্ত্রিত ইতিহাস। গত 5ই আগস্ট গণভবনে গেলেন প্রধান উপদেষ্টা, পরিদর্শন করলেন জুলাই অভ্যুত্থানের স্মৃতিসৌধ, জাদুঘর ও ডকুমেন্টেশন সেল। প্রধান উপদেষ্টা বললেন, এই জাদুঘর নতুন প্রজন্মকে জানাবে স্বাধীনতার দ্বিতীয় অধ্যায়। কিন্তু যখন তা তৈরি হয় ক্ষমতার কেন্দ্রে, তখন তা শুধু ইতিহাস নয়, বার্তা হয়ে ওঠে। বার্তা, আমরা লিখছি তোমার অতীত, যাতে ভবিষ্যৎ প্রশ্ন না তোলে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কে ব্যাখ্যা করছে বিচার পায়নি? থাকবে কি সেই চিৎকার, গণতন্ত্র চাই? নাকি থাকবে কেবল পালানোর পরিকল্পনার ছবি আর মুখরোচক বয়ান? নাকি উদ্দেশ্য ঐতিহাসিক ঘটনাকে জনগণের সামনে জীবন্ত রাখা, যা পরবর্তী প্রজন্মকে ইতিহাস সম্পর্কে সচেতন করা? 2024 সালের আগস্ট মাসে যখন দেশের রাজপথে আন্দোলন তুঙ্গে, তখন গণভবন ছিল নিশ্চুপ। কোনো বার্তা নেই, কোনো নির্দেশ নেই, শুধু একটা চাপা গুঞ্জন। এই ভবনেই একসময় বঙ্গকন্যা স্লোগান দিতেন, গণতন্ত্র আমার অধিকার। অথচ আজ সেই ভবনের জানালাও চেনে না গণতন্ত্রের আলো। বদলেছে ভেতরের মানুষ, বদলেছে নীতির সংজ্ঞা। একসময় যেখানে থাকত জনগণের বিশ্বাস, আর সেখানেই জমে আছে আতঙ্ক আর গুজবের ছায়া। গণভবন কি আবার ফিরবে জনগণের কাছে, নাকি ইতিহাসে লেখা থাকবে? একসময় এই ভবনের নাম ছিল গণভবন। আশেপাশে থাকতো মানুষের কোলাহল, আর থাকতো সাংবাদিকদের ভিড়, নেতাদের পদচারণা। কিন্তু আজ সেখানে শুধু নীরবতা, কড়া পাহারা, ভেতরে আলো কিন্তু বাইরে ঘোর অন্ধকার। গণভবন বদলেছে। 2025 সালের গণভবন যেন এক প্রেতাত্মার ভবন আর ইতিহাসের চাপা কান্না। রাজপথ এখনও ধুলোয় ধরা, ব্যারিকেডে ঢাকা চত্বর, পোস্টারে অচেনা মুখ, আর রাজনীতির আকাশে চুপচাপ ভেসে বেড়ায় কিছু পুরনো ছায়া। যে ভবন একসময় ছিল আলোচিত, আজ সেখানেই জ্বলছে অজানা আতঙ্কের আগুন। শেখ হাসিনা আর নেই, আওয়ামী লীগ নেই ক্ষমতায়, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই বদলের শুরু হয়েছিল 2024-এর আগুনে। গুলিতে রঞ্জিত হয়েছিল রাজপথ, দগ্ধ হয়েছিল স্বাধীনতার ভাষা। আর 2025 তা শুধু একটি ফলাফল নয়, এটি ইতিহাসের প্রতিশোধ। আমরা কি এখনও গণতন্ত্রে আছি, নাকি সবকিছুই নিয়ন্ত্রণের ছায়ায় চলছে?
যখন মানুষ পথে নামে তখন ইন্টারনেট বন্ধ, যখন কেউ প্রশ্ন তোলে তখন ধরে নিয়ে যাওয়া হয়। মিডিয়া বলে সব ঠিক আছে, কিন্তু ক্যামেরার পেছনে শুধু ভয়। সংসদে বিতর্ক নেই, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী নেই, আর রাজনীতিতে শুধু অনুমোদিত নাটক। এই জাদুঘর শুধু ইট পাথরের গল্প নয়, এটা আমাদের আত্মার চিহ্ন। এই ইতিহাস আমাদের রক্তে লেখা। আপনি যদি মনে করেন ইতিহাস শুধু বইয়ের পাতাই নয়, জীবন্ত স্মৃতিতে বাঁচে, তাহলে লাইক দিন এবং ভিডিওতে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন ভুলে যাওয়ার নয়।